কি এনেছি দেখো।
কি এনেছো?
দেখো কি এনেছি।
কই দাও দেখি কি এনেছো। কি আছে এতে?
দেখো কি আছে।
বাবা, গরম তো কি?
হুম।
ও, এটা নিয়ে এসেছো, গরম গরম সিঙ্গারা।
জিনিস এনেছি।
আর একটা কি? মুড়ি। বাবা, তুমি তো সিঙ্গারা মুড়ি দুটোই রেডি করে নিয়ে এসেছে গরম গরম সিঙ্গারা। তো কতগুলো নিয়ে এসেছে দেখি। আর সিঙ্গারার সাথে আবার চাটনি আছে। এই চাটনিটা সিঙ্গারা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো চাটনি দিয়ে সিঙ্গারা খাবো, আর এই চাটনিটা দিয়ে সিঙ্গারাটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, সিঙ্গারাগুলো সব বের করে নিলাম, আর সিঙ্গারাগুলো একদম গরম। আর এই চাটনিটা দিয়ে এখন সিঙ্গারা খাবো। তো এখন চাটনি দিয়ে সিঙ্গারা একটা খেয়ে বলবো তোমাদের সিঙ্গারাগুলো কীরকম খেতে। আর এই চাটনিটা ভীষণ ভালো লাগে খেতে সিঙ্গারা দিয়ে। দারুণ খেতে লাগছে। বন্ধ।